ছাত্র নেতারা দেখলাম আসিফ নজরুলকে বাঁচাইতে আগে আসছে কিন্তু বাঁচাইতে পারবেন কি আর আসিফ নজরুলকে কেন ধরা হইতেছে এভাবে আমি আগে এইখানে আমি ব্যাখ্যা করার চেষ্টা যে কেন আসিফ নজরুলের বিরুদ্ধে ধারাবাহিকভাবে হইতেছে আবার বিষয়টা একটু বুঝতে দেখি এটা অন্য অ্যাঙ্গেল থেকে বুঝে দেখি আসিফ নজরুলের সাথে আমার জমে জমা নেওয়া ঝগড়াঝাটি নাই আসিফ নজরুলের হাসিনা বিরোধী লড়াই ভূমিকা নিয়েও কোনো প্রশ্ন নাই আমার কাছে উনি যথেষ্ট ভূমিকা রাখছেন ওনার অবস্থান থেকে আমার ব্যক্তিগত পাকা ধানে তিনি নাই নিজের ধান্দা ছাড়া আর কিছু বুঝে না অনেকে দাঁড় করাইছে নিশ্চয়ই কিছু ধান্দা ছিল কি বা সেটা হয় নাই ইলিয়াস আসিফ নজরুল নিজেই বলুক তার কাছে ব্যক্তিগত কোনো ধান্দা নিয়ে পিনাকি বা ইলিয়াস গেছে কিনা যাই হোক যখন আসিফ নজরুলের অতীত ভূমিকার কথা বললে কেউ ডিফেন্ড করতে যায় আসিফ নজরুলকে তখন তার করুণা করা ছাড়ার কিছু বলার থাকে না তার রাজনীতির জ্ঞান যে শিশু পর্যায়ের সেটা বোঝা যায় রাজনীতিতে অতীত একটা রেফারেন্স কোন জাস্টিফিকেশন না এই ভুলটা সবাই করে জন্যেই আওয়ামী লীগের অতীত ঐতিহ্যের দোহাই দিয়া তার রাজনীতিতে পুনর্বাসনের কথা বলে আসিফ নজরুল মুজিব বন্দনা করতে করতে কাইত থইয়া পড়ে দেখেন কি লিখিছে পর্ম প্রিয় বঙ্গবন্ধু নাটক কম করো প্রিয় আপনি আমাদের স্বাধীনতার জন্ম করে বাবা জন্ম শতবর্ষে কি শ্রদ্ধাঞ্জলি শুভেচ্ছা আর ভালোবাসা নীল শ্রদ্ধাঞ্জলি বানানটা ভুল হয়েছে আজিব ভাই এটা আল্লাহ আপনাকে শান্তি দিন ভালো রাখুন আজির নজরুল মুজিবকে কিভাবে হাসিনা থেকে আলাদা করবে উনিশশো পঁচাত্তরের ফ্যাসিস্ট মুজিবকে উনিশশো একাত্তরের মুজিব থেকে আলাদা করে মূল্যায়ন যে করতে পারে না তার রাজনীতির ধারণা শিশুর সমান সে আওয়ামী শাসনে বিচার করতে পারবে পারবে না তো গণ আদালতের আসিফ নজরুল আর গত পনেরো বছরের আসিফ নজরুল কি এক পাঁচই আগস্টের আগে রাসিফ নজরুল আর পাঁচই আগস্টের পরে রাসিফ নজরুল কি এক এক না তো তার কথা বাদ দেন দুই গণজাগরণ মঞ্চের পিনাকি আর আজকের পিনাকি কি এক এক না তো আপনাকে আপনার মরাল পলিটিক্যাল পজিশন সব সময় নির্মাণ করতে হবে এটা প্রত্যেক মুহূর্তের নির্মাণ আপনি কোন সময় কি করেছিলেন সেটা দিয়ে আজকের কাজ বিচার হবে না তো এখন আসেন দেখি আসিফ নজরুল কেন লক্ষ্য হইল দেখেন পাঁচ তারিখ সকালে ক্যান্টনমেন্টে গেলেন সবাই পলিটিক্যাল পার্টির লোকেরা গেলেন ড্যাং ড্যাং করতে করতে গেলেন বাসে চেপে পলিটিক্যাল পার্টির কিছু ঠিক করেছে এটা আসিফ নজরুলের নিজের কথা তাই না তারপরে তারা বঙ্গভবনে গেল পলিটিক্যাল পার্টির পানি পড়া নিয়ে বল আসিফ নজরুলের কোটে দিয়া সেরে গেল পলিটিক্যাল পার্টিগুলো এরপরে খেললো কে পুরাটা সময় খেললো কে আসিফ নজরুল একা একা কোন ক্যাপাসিটিতে কোন ক্যাপাসিটিতে গেল সে ছাত্রদের দলের লোক সে না কারণ ছাত্ররা ছিল রাজনৈতিক দলের লোক না সেও না সে প্রতিনিধিত্ব করলো কার প্রতিনিধিত্ব করলো পলিটিক্যাল পার্টি আর ছাত্রদের বাইরে যে বাকি ফোর্সের সেই ফোর্সের প্রতিনিধিত্ব করলো তার ম্যান্ডেট কি তার ম্যান্ডেট হচ্ছে এই এই তার ম্যান্ডেট এই সমস্ত লোকদের প্রতিনিধি হিসেবে এসে গেছে সেই পুরো প্রসেসে কারোর সাথে আলাপ করছে এই এই যে বাইরে যারা যারা স্টেকহোল্ডার না করে নাই রাজনৈতিক কি একাই স্টেকহোল্ডার নাকি আঠারো তারিখ থেকে পলিটিক্যাল পার্টিগুলোর কত রকম চাপা করা হয়েছে আন্দোলনকে পিক করেন এখন আপনারা কর্মসূচি দেন না আমরা নৈতিক সমর্থন দেব আমরা সরাসরি না বলেনি বলেনি দলগুলা বলছে না এখন আওয়াজ দিলেই হবে নাকি আমরা ভুলে গেছি সব রেকর্ড আছে এখন বিরাট বড় স্টেক হয়ে গেছে পলিটিক্যাল পার্টি গুলো পাংখা গজাইছে তাই না দেখেন মির্জা ফখরুল পঁচিশে জুলাই কি বলিছে দেখেন হাইলাইট করে দেখানি রিটাস বিবৃতিতে মির্জা ফখরুল বলেন আন্দোলনে ভূমিকা রাখার মিথ্যা অভিযোগে ঢালাওভাবে ঢালাও ও বিএনপি দলের উপর সরকার এবং আইন শৃঙ্খলা সদস্য দোষারোপ করছে মিথ্যা মিথ্যা অভিযোগ অভিযোগ আন্দোলনে মির্জা ফখরুল নিজে বলতেছে যে আন্দোলনে অংশ নেওয়ার মিথ্যা অভিযোগ তার মানে তারা আন্দোলনে অংশ নেয়নি বিএনপির নেতাকর্মীরা দেখেন আন্দোলনে ভূমিকা রাখার মিথ্যা অভিযোগে মানে আন্দোলনে আপনারা ভূমিকা রাখেন নাই আপনার নেতা এটা বলছে এখন আওয়াজ দিলে হবে আওয়াজ দেন এখন না দেশ থেকে রাজনৈতিক দলের বাপের দেশটা কারো বাপের না এই স্লোগান আসছে এই আন্দোলনের সময় এই বিপ্লবের সময় রাজনৈতিক দলের বাইরে যে শক্তির প্রতিনিধি হিসেবে গেছে আসিক নজরুল তার সাথে সে কথা বলে নাই এইটা তার প্রথম মিস্টেক তাছাড়া ওইখানে গেছে সে যদি আমাদের সাথে কথা বলতো রাজনৈতিক দলগুলোকে দাবরানি দিতে পারতো না বিপ্লবী সরকার না করলে তাহলে আসিফ নজরুল কেন ছিল ওইখানে কোন কামলাটা সে খাটতে গেছিল রাজনৈতিক দলের কামলা খাটতে গেছিল তাহলে যেটা বলা হয় সেটা বলে আমি করি নাই তাহলে কি করতে গেছে ওইখানে উপদেষ্টাদের কে সিলেক্ট করছে বলে আমি করি নাই আপনি যদি পাওয়ার ট্রান্সফারে যুক্ত থাকেন আসিফ নজরুল তাহলে কোন আকিলে আপনি নিজে উপদেষ্টা হন আপনি একটা পার্ট অফ প্রসেস সেই প্রসেসে আপনি তো নিজে ক্যান্ডিডেট হইতে পারেন না এটা তো চরম কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট মানে আপনি ছিলেন নিজের উপদেষ্টা পড়তা বাগানোর জন্য। আপনি তো লোভী মানুষ শিক্ষকতা করতেন ঢাকা বিশ্ববিদ্যালয় আর পার্ট টাইম খ্যাপ মারতেন সাইনবোর্ড লাগায় ওই সাইনবোর্ড লাগায় পার্ট টাইম খ্যাপ মারতেন কতগুলো জায়গায় আর কইলাম না আপনার বিরুদ্ধে প্রথম এবং প্রধান অভিযোগ বিপ্লবকে প্রথম লগ্নে হাত ছাড়া করার কাছে পৌরহিত্য করার পুরোহিতগিরি করেছেন আজিব বলছে যে যাকে রয়জেন বলতেছেন তাকেই সবচেয়ে পাশে পাইছি তাই না তার বাসা তো বিশ্ববিদ্যালয়ের মধ্যে ওইখানে তো ইলিয়াস থাকে না পিনাকেও থাকে না আর ইলিয়াসকে দেশ ছাড়া করছে হাসিনা না। চাইলেও নজরুলকে বিপজ্জনক মনে করে নাই হাসিনা তাই সে দেশে থাকতে পারছে আমাদেরকে বিপজ্জনক মনে করছে জন্য দেশ থেকে ভাগাই দিছে তারা জেলে যাইতে হয় নাই দেশ ছাড়া হয় নাই বিশ্ববিদ্যালয়ের শিক্ষক হিসেবে তো তার সুবিধা আছে ছাত্রদের প্রক্সিমিটিতে থাকে কিছু পেশার কিছু ইনহেরিটেড কিছু সুবিধা থাকে আইন পেশায় থাকে শিক্ষকতা পেশায় থাকে সে সুবিধা পাইছে তো আসিফ তুমি যে কইলা যে পাশে পাইছি তো ফারুকের পাশে পাইছিল তুমি পাও নাই তো ওয়াই মাহমুদরে পাশে পাইছিল পাও নাই তো সালাউদ্দিন সাহেবকে পাশে পাইছিল পাও নাই তো এমনকি প্রফেসর ইউনুসকে পাশে পাইছিলা পাও নাই তো তাইলে তাদেরকে পাশে টানছ কেন ক্ষমতায় পাশে তোমার পাশে তো উপদেষ্টা ক্যাবিনেটে বসে তাই না পাশে পাওয়াটা তাইলে কিছু মিন করে ইলিয়াস পাশে ছিল না আমরা পাশে ছিলাম না ইলিয়াস কোন ন্যায়সঙ্গত লড়াই পাশে ছিল না তার মানে এই যে ক্ষমতার ভাগ পিছনে পাশে থাকা ছাড়াও কিছু আছে কাছে আসার গল্প আছে সেই গল্পটা ইলিয়াস এমন একটা অনাবিষ্কৃত এলাকার কথা বলছে যেটা সবাই লুকাইতে চায় কি সেটা যা সবাই লুকাইতে চায় এই যে বাকশাল এটি খালি আওয়ামী তা তো না সিপিবি প্রথম আলো ডেলিস্টার ছায়ানট উদিসি ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল এর সব কিছু ইনক্লুডেড এরা এরা সবগুলো মিলে এই প্রগতিশীলতার ন্যারেটিভ তৈরি করে এইটাই হইতেছে বাকশালি বয়ান বাংলাদেশে যে ফ্যাসিবাদ চলছে ও ডাক নাম হইতেছে বাক্সাল আর গত পনেরো বছর যে ফ্যাসিজম হয়েছে বাংলাদেশে সেটা হইতেছে নয়া বাকশাল টু পয়েন্ট জিরো এই জন্যেই প্রথম আলোতে বাসারের পতন হয় হাসিনার বিদায় হয় হাসিনার পতন কথাটা লেখে না প্রথম আলো এমন ভাবে যেন সানায়ের সুরে বিদায় দিতেছে হাসিনারে এই উত্থান রোহিত মতি মাহফুজের কাছে হাসিনার পতন হয় না পলায়ন হয় না হয় বিদায় এই যে টোটাল সিস্টেমের পার্ট আসিফ নজরুল আসিফ নজরুল এই টোটাল বাক্সালের পার্ট তার সাথে প্রথম আলো সক্ষ প্রথম আলো পার্টনারশিপ এটা তো সময়ের পরীক্ষায় উত্তীর্ণ এবং সে তো নিজেই বলে যে তার প্রিয় প্রথম আলো এই নয়া বাক্সালের সিস্টেমটা টিকে ছিল বা বলা ভালো এখনো টিকে আছে এই যে সিপিবি এই যে প্রথম আলো স্টার সায়ান উদিসি ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল এই এগুলোর উপরে ভর দিয়া এগুলো হয়তো একটু দুর্বল হয়েছে কিন্তু ভ্যানিস হয়ে যায় নাই এটা সব সময় থাইকা যাবে এরাই হইতেছে বাক্সালের মেইন ফোর্স এরাই বলে আমরা উপদেশটা বানাই যে স্টারের সাংবাদিক বলছিল না আমার উল্লেখ কইরা উপদেশটা বানাই এটা এত শক্তিশালী যে এখনো তার সামনে গরু জবাই দিলে পুলিশ তো পিটাই মির্জা ফেজলামি মানে গরু জবে করা মানাবাই উনিশশো একাত্তরে তো দামরা ছিলেন আটষট্টি সালে তো চিরিয়াং ইউনিভার্সিটিতে ভর্তি হয়েছিলেন থার্ড ইয়ারের ছাত্র ছিলেন ইকোনমিক্সের গর্ত ঘুরেছিলেন কোনটি মুক্তিযুদ্ধে তো যান নাই আপনার কি আদৌ রাজনীতি করার নৈতিক অধিকার আছে সালে ভর্তি উনিশশো আশি সাল পর্যন্ত ইলেকশন করিচ্ছেন বারো বছর ছাত্র রাজনীতির নামে বিশ্ববিদ্যালয়ে বিশ্ববিদ্যালয় আমাদেরকে ফাজলামির কথা বলেন সাবধান কইরা দিলাম প্রথম আলত কি সামনে সুন্দর সুন্দর নায়িকা বসে রেখেছিল যে পৌরুষ জায়গায় উঠিছিল হ্যাঁ এখন নিত্যদিন বাম্বু খাবেন বাম্বু যাই হোক আলাপে আসি এই যে কালচারাল বাকশালি বয়ানগুলাই পলিটিক্যাল বাকশাল রে তৈরি করছে এরা মিলা এবং এর সাপোর্টে বড় হয়েছে একটা আর একটারে পরিস্পুষ্ট করছে এবং করতেছে যেই কারণে পলিটিক্যাল বাকশাল পরাজিত হবে না পুরাপুরি যদি না কালচারালি বাকশালি বয়ানটাকে বাতিল করা না যায় পরাজিত করা না যায় এই জন্যেই আমরা শিল্পকলা একাডেমিতে কালচারাল মিনিস্ট্রিতে অ্যান্টি বাকশালি লোক চাইছিলাম দুই জায়গায় এক জায়গায় জামিল রে বসাইলো আর এক জায়গায় ফারুকে দিয়া পাল্টা কালচারাল বয়ান তৈরি দিল এই আসিফ নজরুল আমি একটা সলিড এক্সাম্পল দিই আসিফ নজরুল কি মুজিবের বাহাত্তর থেকে পঁচাত্তরের ক্রিটিক করতে পারবে না পারবে না এই বাকশালী বয়ান তৈরি যে স্তম্ভগুলা সেই স্তম্ভগুলোর একটা পার্ট আসিফ নজরুল আর বাকশাল তো ভারতের ড্রিম সাইল নাকি সেই তো পাইলা পুষা বড় করছে বাকশালকে আর বাকশাল তো ইন্ডিয়ার পারপাস সাপ করছে নাকি অন্য কারো পারপাস সাপ করছে ইন্ডিয়ার পারপাস সাপ করার জন্য যে বাকশাল সে বাকশালের বয়ান তৈরি করে যে প্রথম সেই প্রথম আলোর পার্ট হচ্ছে আসিফ নজরুল কিন্তু তাকে ভারতের কিছু এটা বলা যাবে না র মানে ভারতের ইন্টারনেটের নানা লেয়ারে কাজ করে এটা তো মিথ্যা না গোয়েন্দা সংস্থা এভাবেই কাজ করে প্রথম আলো তাইলে কোনোভাবে ভারতের স্বার্থের সাথে রিলেটেড না এইটা সে ওই ছবিটা দেখেন না দোরাই স্বামীর সাথে সিগনেচার করিচ্ছে কি ব্যান কি ব্যান এটা কি তালাক নামা সাইন করিচ্ছে মতিউর রহমান বাংলাদেশে কোন পত্রিকার ইন্ডিয়ান কমিশনের সাথে চুক্তি আছে আইসকা যারা ক্ষমতায় তাদের বলি আমাদের সাপোর্ট আছে তার মানে কিন্তু সেটা নিরঙ্কুশ না কোন সরকারের এই নিরঙ্কুশ সাপোর্ট জনগণ দেয় না দেওয়া উচিত না সাতচল্লিশের অর্জন কার জন্য নষ্ট হয়েছিল ক্ষমতা জন্য জন্যে মুসলিম লীগের জন্যে একাত্তরের অর্জন কার জন্যে নষ্ট হয়েছে আওয়ামী লীগের জন্যে হয়েছে জাসদের জন্য হয় নাই তো দু হাজার চব্বিশের অর্জন যদি নষ্ট হয় তাহলে এইটা হবে এখন যারা ক্ষমতা আছে তাদের জন্যে এই জন্যে উপদেষ্টাদের ধরি আমরা খুব বেশি সমালোচনা করি না মেয়াদ করে করতে পারতাম মেলা সমালোচনা করতে পারতাম মেলা নিউজ আসে মেলা খবর আছে কিছু বলি না খুব নির্মম সমালোচনা করতে পারতাম এমনকি প্রফেসরি উন্নসের সমালোচনা করতে পারতাম উঠতে বসতে করি না দেখাবো এটা স্যাম্পল দেখাবো স্যাম্পল যেটা দেখায় এই যে প্রফেসর উন্নস সতেরোই নভেম্বর বলছে এই একশো দিনে অর্থনীতি সবল অবস্থানে চলে আসছে ঠিক তার দুই দিন পরে অর্থ উপদেশটা কী কইছে দেখেন কইছে দেশের অর্থনীতির অবস্থা ভয়াবহ মানে দুই দিন আগে প্রফেসর ইউনুস কি বলিছে সেটা গেছে ভুলে কার কথা ঠিক তাইলে নাকি অর্থ উপদেষ্টা প্রকৃতার ওই পাঠটা তো অর্থ মন্ত্রণালয় থেকে লেখা হয়ে আসবে তাই না তার মানে প্রফেসর ইউনুস হয় অর্থ মন্ত্রণালয় থেকে নেয়নি লেখাটা অথবা অর্থ উপদেষ্টা শুনেই নি প্রফেসর ইউনুস কি বলছে এই সরকারের ব্যর্থতার জন্য আগে হাসিনার টেলিফোন ফাঁস হইতো এখন জমা এতে বক্তৃতা দিচ্ছে আমরা বলছিলাম হাসিনা পরিবারকে দৌড়ের উপরে রাখতে হবে পুতুলের বিষয়ে বিশ্ব স্বাস্থ্য সংস্থাকে দাও চিঠি ড্রাপ করে দিছিলাম স্বাস্থ্য মন্ত্রণালয়ে সতেরো পৃষ্ঠার চিঠি কিচ্ছু করে নাই কাজ তো করে দিছি ধইরে ধরে কি কি লিখতে হবে মনিরুল ইন্ডিয়া থেকে পোস্ট দেয় জয় বাংলা বইলা আর মনিরুলটার তো ইন্টারপোল দিয়ে ধরে আনা উচিত আপনাদের আশেপাশে বুক ফোলে আমেলিকারদের ঘুরতে দেখতেছেন না এই যে আয়না ঘর হয়েছে বাসারের ইয়েতে আয়না ঘর বাড়িয়েছে না ইকোনমিস্টের নিউজ হয়েছে আমাদের আয়না নিউজ কোথায় সেই জন্য বলার চান্স পায় আয়না ঘর নাকি নাই দেখিছেন তাহলে এটা কে করবে যারা ক্ষমতা আছে তারাই তো এগুলো ইলিয়াসদের জন্য হয়েছে সবাই আসিফ নজর পিস বাতাইতে চলে এসছে দল বেঙ্গা ইলিয়াসরে ধরো এখন ইলিয়াসরে ধরো কথা কিছু কওয়া যাবে না আসিফ নজরুল ক্ষমতা সব সময় প্রশ্নের মুখে থাকবে সমালোচনা হবে কঠোর নির্মম সমালোচনা হবে সেটাই সভ্য দুনিয়ার নিয়ম প্রফেসর ইউনূসের সরকার হাসিনার সরকার না যে সমালোচনা নিতে পারবে না আসিফ নজরুল মিটিং এাইয়া কয়েকদিন আগে কইছে কার জন্য জাতির পিতা ঘোষণা দিতে হবে ফরহাদ করিম চৌধুরী বলল কি একজন ব্যক্তি ব্যক্তিspecific নাম নিব না বলো আসিফ ভাই আমার মনে হয় তারে এই জাতির পিতা বানাই দিলে না দাওও পর্যন্ত থামবে না মানে তারে জাতির পিতা না বানায় দাও পর্যন্ত সে থামবে না অতএব তার জাতির পিতা মানা দিলে সব সমস্যার সমাধান হয়ে যাবে জাতির পিতা মানে নতুন জাতির পিতা হ্যাঁ আজিব মুখ সামলে কথা বলবেন আমার কইছে কারে উদ্দেশ্য কইরা কোটা সংস্কার আন্দোলন কে জানা কইছিল আতাতে আন্দোলন কেউ গো বলে দেখবেন যে কেন বিপ্লবী সরকার হলো না কেন শহীদ মিরারে আমরা সাপোর্ট দিলাম না কেন সাংবিধানিক পথে গেলাম ফরগট সেট আপনাদের জন্য রিমাইন্ড করে দেই তাদেরই কেউ কেউ যখন এই ঐতিহাসিক ছাত্র আন্দোলন শুরু হয় বলেছিল এটা আতাতের আন্দোলন সাধারণ আন্দোলন বলেছিল না বলেছিল সব আমরা হাততালি দিছে হাসাহাসি করিচ্ছে দেখিছেন আমি খুঁজতে লাগলাম কে কইছে কারে কারে আসিফ নজুল কইল খুঁজে খুঁজে পাইলাম খালেদ মহিদ্দিনের সাথে টক শো শুনেন এখন আওয়ামী লীগ যে রকম সরকার পনেরো বছরের বেশি সময় ধরে তারা ক্ষমতায় আছে তাদের সামনে ডিল করার মতো আরো অনেক বিষয় আছে তাদের তো আপনার কাছে কি মনে হয় যে তারা যদি সরকারের মানে আইন আদালতের কাঁধে বন্দুক রেখেও এটা করতে চায় এটা কেন করবে মানে কোটা ব্যবস্থা মুক্তিযোদ্ধাদের জন্য চালু করে সরকার আসলে কি গেইন করবে বা কি গেইন করতে চায় আমরা তো এরকম অনেক সময় শুনি যে বিএনপি সবচেয়ে বড় মুক্তিযোদ্ধাদের দল আমরা এরকম শুনি মুক্তিযোদ্ধারাই এখন আওয়ামী লীগের সবচেয়ে বিপক্ষে অবস্থান নিয়েছে আমরা শুনি বামদের মধ্যেও অনেক বড় বড় মুক্তিযোদ্ধা রয়েছে তো এটা কইরা আসলে সরকার কি। মানে অর্জন করবে সরকার যদি চায় আমরা যেরকম মেকানিজমের কথা শুনি সরকার তো যাকে খুশি চাকরি দিতে পারে আসলে মানে নানা রকম মেকানিজম করে আমি আপনাকে বলি আমার কাছে মনে হয়েছে সরকারের মধ্যে সরকার মানে তো আর শুধু আমাদের প্রধানমন্ত্রী না সরকারের মধ্যেও তো আমরা দেখেছি এমন কোন কোনো এলিমেন্ট আছে যারা ভুয়া মুক্তিযুদ্ধের সার্টিফিকেট দিয়ে হলেও চাকরি পেতে উৎসাহী ভুয়া মুক্তিযুদ্ধা কিন্তু একটা বাণিজ্যও তো আছে দেশে আছে না তো এই বাণিজ্যের লোকগুলোকে মারা গেছে এটা তো সরকারের মধ্যে আছে ঠিক না বাষট্টি হাজার ভুয়া মুক্তিযোদ্ধা আছে এই এই সার্টিফিকেট একটা বাণিজ্য আছে না সরকারের মধ্যে একটা কোটারি অংশ আছে যারা ছাত্রলীগ বা যুবলীগকে বা তার কর্মীকে চাকরি দিতে চায় মুক্তিযুদ্ধে কোটা দিয়ে থাকতে পারে এক নাম্বার দুই নম্বর হচ্ছে আমাদের প্রধানমন্ত্রী যেহেতু উনি একটু আমার কাছে মনে হচ্ছে একটু জেদ করে বাতিল করেছিলেন সেই জন্য মানে হয়তো উনার হয়তো উনি অন্য কোনোভাবে মানে উনি যে অসন্তুষ্ট নয় এটা অন্য কোনোভাবে রিফ্লেক্টেড হতে পারে যদি আপনার অ্যাটর্নি জেনারেল অফিস খুব স্ট্রংলি এটা পার্সু না করে হতে পারে আর তিন নম্বর হচ্ছে আপনি যেটা বলেন সরকার এনে কি করবে আমার কাছে মনে হয় কি ধরেন এটা একদম একটা সত্যি কিনা আমি জানি না এমনি ধারণা তখন এখানে ভারতকে যেভাবে আপনার রেল করিডোর দেওয়া হয়েছে এটা নিয়ে খুব একটা সরগলের মতো অবস্থা তৈরি হয়েছিল এখন পুরা যুবা যুব সমাজের মনোযোগ তো অন্য নিয়ে যাওয়া যায় এই সমস্ত ইস্যু টুনে বিকজ এটা হচ্ছে তাদের চাকরির ইস্যু এটা তাদের সবচেয়ে বড় ইমিডিয়েট ইস্যু হতে পারে এখন আমাদের সরকারগুলোর মধ্যে তো স্বচ্ছতা নাই তাজিম নজরুল সেমসাইড সাইড হয়ে গেল না আন্দোলনে অবদান আর স্টেকের প্রশ্ন তুললেন না মেহরবানি কইরা যারা ক্ষমতা আছেন তারা ধরলে কলে ছুটতে পারবেন না একেরে কচ্ছপের মতো কামড় দিয়ে ধরবো বাঙ্গু এলিট আপনাদের সাথে থাকতে পারে কিন্তু আপামর সাধারণ মানুষ সব মানুষ দরিদ্র মানুষ এরা ইলিয়াস আর পিনাকের সাথে আছে পিনাকি আর ইলিয়াস তাদের কথা বলে যদি সাধারণ মানুষের সাথে থাকতে চান হাঙ্গারে পিছিয়ে লাগবেন না হ্যাঁ বরাবর কইরা দেব কিন্তু যাই হোক আমি অনেকদিন শহীদদের গল্প বলি না আজ এক শহীদের গল্প বলব জুলাইয়ের যোদ্ধাদের পানি খাওয়াতে বাসা থেকে রাস্তায় এসেছিলেন মারিয়া সুলতানা রাখির স্বামী শহীদ নাজমুল তিনি পানি খাওয়ালেন ঠিকই কিন্তু নিজে পরিবারের কাছে ফিরলেন কফিনে আবৃত হয়ে রাখির দুই বছরের ছোট্ট আরিয়ানাকে নিয়ে ভাড়া বাসায় এক অনিশ্চিত জীবন যাপন করছেন নাজমুলের নিথর দেহ যখন হাসপাতালে পৌঁছে রাখি আহাজারি করছিলেন তার কথাগুলো শোনেন রাখির এই প্রশ্নের সামনে দাঁড়াতে পারবে না নজরুল আসলে কি রাখির বিধবা হওয়ার বয়স হয়েছে কে নেবে দুই বছরের সন্তানের দায়িত্ব রাখির গল্প কোথাও ছাপা হয়নি আমি তন্ন তন্ন করে খুঁজে দেখেছি কোনো একজন উপদেষ্টা গেছেন তার বাসায় একটু সান্ত্বনা দিতে একটু কথা বলতে আমি অনেক শহীদ পরিবারের সাথে কথা বলি সাহায্য করি সাধ্যমতো পুনর্বাসনের চেষ্টা করি আহতদের সাথে কথা বলি তাদের চিকিৎসার চেষ্টা করি এমনকি দেশের বাইরে নিয়ে যে রাখির কোনো খোঁজ পেলে আমাকে জানাবেন এই দুঃখী মেয়েটার দায়িত্ব আমি নেব নিজে করব। যদি না পারি ভিক্ষা করবো আপনাদের কাছে চাইব যতদিন বেঁচে আছি তার দায়িত্ব নেব রাখির সন্তানের মুখে খাবার না তুলে আমি ভাত খাবো না প্রতিশ্রুতি দিলাম জাতির কাছে আমরা নাকি দুই পয়সার ইউটিউবার ভিউ বেচে খাই আমরা নাকি বাংলাদেশে অরাজকতা করি আমাদের এই লড়াইয়ে এই আন্দোলনে কোনো ভূমিকা হয় নাকি নাই আমরা তেজপাতা হরিদাস পা সবই হয়তো ঠিক তবে এটাও ঠিক আমরা সেই বঞ্চিত সেই সমাজের নিচতলার মানুষের একজন যাদের মুখে হাসি নাই চোখের কান্নাও গেছে শুকিয়ে যাদের জীবনের অন্ধকার কখনো কাটে না যারা বারে বারে রক্ত দেয় কিন্তু মুক্তি পায় না আমরা সেই সিঁড়ি যা মারিয়ে উপরে ওঠে আমাদের নাচেনাটাই ক্ষমতাবানদের ধর্ম হয়ে যায় আমরা জানি আমরা কখনোই ক্ষমতার প্রিয় হব না আমাদের জায়গা মুজলুমের অন্তর হলেই আমাদের কাজ সার্থক আমাদের জীবন সার্থক ইনকিলাব জিন্দাবাদ